এইভাবে মাছ রান্না করলে এর সুগন্ধে তোমাদের প্রতিবেশীরাও ছুটে চলে আসবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের স্পেশাল রেসিপি হলো রুই মাছ দিয়ে পেঁপে আলুর ঝোল, আর সেটা হবে একদম ইউনিকভাবে। তো চলো, এখানে আমি নিয়ে নিয়েছি 6 থেকে 7 পিস রুই মাছ, আর মাছটাকে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার মাছটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এতে মাছ ভাজার কালারটা খুব সুন্দর আসে, তো চাইলে দিতে পারো বা স্কিপও করতে পারো। এবার ভালো করে মাছগুলোর সাথে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে এবার এটাকে রেখে দেবো মোটামুটি 15 থেকে 20 মিনিট। তো চলো এটাকে সাইডে রেখে এবার নিয়ে নিয়েছি আমি এখানে কিছুটা পরিমাণ পেঁপে আর আলু। তো আলু পেঁপেগুলোকে এইভাবে লম্বা করে কেটেছি আর আলুগুলোকে একইভাবে কেটেছি। আর পেঁপেটা এখানে আমি একটু বেশি নিয়েছি আর আলু নিয়েছি কম, তোমরা পরিমাণ মতো তোমাদের নিতে পারো। এবার একটা মিক্সি জারে দিয়ে দিচ্ছি 6 থেকে 7 কোয়া রসুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, 5 থেকে 6টা গোলমরিচ, 4-5টা কাঁচা লঙ্কা, তবে লঙ্কাটা আমার এখানে পেকে গেছে। দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি। এবার সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে একদম মিহিন করে বেটে নেব। আর এইভাবে যদি মশলা বেটে রান্না করো তাহলে মাছের স্বাদ কিন্তু একদমই আলাদা হয়। তো দেখো মশলাটা বেটে নিয়েছি আর মশলাটা দেখতেই পাচ্ছ কতটা মিহিন হয়েছে। তো চলো এবার মশলাটাকে সাইডে রেখে মাছগুলোকে প্রথমে ভেজে নেব। তো এখানে আমি আজকে কাঠেই রান্না করব, মানে কাঠের জালে রান্না করব। আর এটা হলো লোহার কড়াই, তোমরা দেখেই বুঝতে পারছো। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। আর যে মাছটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা এবার তেলটা গরম হলে এক এক করে দিয়ে ভেজে নেব। তবে তেলের মধ্যে যতটা মাছ ধরে সেই হিসাবেই মাছটা দিতে হবে, এতে মাছগুলো ভেঙে যায় না। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছগুলোকে ভাজবো। আমি এখানে কাঠে রান্না করছি, তবে তোমাদের বোঝাবার জন্য আমি এখানে গ্যাসের উচ্চারণটা করছি। আর কাঠে যদি রান্না করো অবশ্যই গ্যাস মানে কাঠের ফ্লেমটাকে একটু মিডিয়ামেই রাখবে, খুব বেশি মানে জোরে আঁচ দিলে হবে না মাছ ভাজার সময়, আর খুব বেশি কম করলেও হবে না। তো দেখো মাছগুলো এক পিসটা একটু হালকা করে ভাজা হয়েছে, তো এবার মাছগুলোকে উল্টে দিলাম। আরেক পিসটাও যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে তখন মাছগুলোকে আবার একটু উল্টে দেব।
এইভাবে লোহার কড়াই আর যদি কাঠে রান্না করা হয় এর স্বাদ কিন্তু একদমই আলাদা হয় গ্যাসের থেকে। আর লোহার কড়াইতে রান্না করে তো খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। তো মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, আর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর মাছগুলো ভাজা হয়েছে, একদম লাল লাল, দেখো দেখেই বুঝতে পারছো। তো চলো যখন মাছগুলো এরকম ভাজা হয়ে যাবে তখন এক এক করে সব মাছগুলোকে বের করে নেব। আবার এই তেলের মধ্যেই বাকি মাছগুলোকে ভেজে নেব। তো যতটা মাছ ধরবে এই তেলে ততটাই মাছ দিয়ে দুবার থেকে তিনবার মাছগুলোকে ভেজে নেব। তো দেখো মাছগুলো আমি ভেজে নিয়ে এসেছি, আর দেখো মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে। আর মাছ ভাজা খেতে তো আমরা সকলেই ভালোবাসি, চাইলে এইভাবেও মাছ ভাজাগুলো খেতে পারো তোমরা। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে। তবে হ্যাঁ, আমার ছেলে কিন্তু এখান থেকে একটা মাছ ভাজা খেয়েই নিয়েছে। আর দেখো মাথাটাও কত সুন্দর ভাজা হয়েছে। তো মাথাটাও যদি খেতে চাও এমনি ভাজা হিসাবে তাহলে খেতে পারো, ভাজা মাথা খেতে তো খুবই ভালো লাগে। তো চলো মাছগুলোকে সাইডে রেখে এবার যে পেঁপে আলুটা আমরা কেটে রেখেছিলাম সেটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো মাছ ভাজার তেলে পেঁপে আলুটা দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁপে আলুটাকেও ভেজে নেব। ভালোভাবে একটু নাড়াচাড়া করে পেঁপে আলুটা একটু ঢাকা দিয়ে দেবো, তাতে পেঁপে আলুটা একটু হালকা সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও ভালো হবে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো দেখো মোটামুটি 1 থেকে 1.5 মিনিট পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো পেঁপে আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, তবে আর একটু এখানে আমি ভেজে নিচ্ছি। তো দেখো পেঁপে আলুটা ভাজা হয়ে গেছে। যখন পেঁপে আলুটা এরকম ভাজা হয়ে যাবে একদম লাল লাল করে, তখন পেঁপে আলুটা একটা আলাদা জায়গার মধ্যে তুলে নেব। পেঁপে আলুটা তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ আরও একটু সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু লাল করে ভাজতে হবে। তো যখন পেঁয়াজটা এরকম ভাজা হয়ে যাবে, দেখো পেঁয়াজের কালারটা কত সুন্দর এসেছে, তখন এর মধ্যে যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দেব। সামান্য একটু জলও দিচ্ছি মশলাটা কষাবার জন্য। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচি করা টমেটোর। টমেটোটা দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষাবার জন্য এখানে মশলাটাকে ঢাকা দিয়ে দেবো। মোটামুটি 1 থেকে 1.5 মিনিট ঢাকা দিয়ে দিলে মশলাটা খুব ভালো কষে যাবে। তো মোটামুটি 1.5 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটাও কষে গেছে, তার সাথে সাথে টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। তো টমেটোটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব, মানে এইভাবে একটু খুন্তি দিয়ে ঘেঁটে দিলেই টমেটোটা ভালো করে মশলার সাথে মিশে যায়। দেখো টমেটোটা ভালো করে মিশে গেছে আর মশলাটাও কষে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পেঁপেটা। তো এখানে আমি মাছের সাথে আলু আর পেঁপেটা বের করে রেখেছিলাম, তো সেই আলু আর পেঁপেটা এবার দিয়ে দিচ্ছি। মাছগুলো এখন দিলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, সেই জন্য আলু আর পেঁপেটাই প্রথমে দেবে। এবার মশলার সাথে আলু আর পেঁপেটাকেও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো মোটামুটি 1 থেকে 1.5 মিনিট আলু আর পেঁপেটা মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি, আর এই গ্রেভিটা একটু পাতলাই হয় সেজন্য জলটা একটু বেশি দেব। ভালো করে জলটা মশলার সাথে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো মোটামুটি 3 থেকে 4 মিনিট, যাতে আলু আর পেঁপেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো 4 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আলু আর পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে খুব ভালো। দেখো আলুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এবার এই গ্রেভির মধ্যে বা এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে দিয়ে কিছুক্ষণ মাছটাকে ফুটিয়ে নেব, এতে গ্রেভির মধ্যে মাছের যে টেস্টটা সেটা চলে আসবে। তো মোটামুটি মাছের ঝোলটা আমাদের একদম রেডি। এবার এর মধ্যে কিছুটা ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। বাস ভালো করে মিশিয়ে নিয়ে এই মাছের ঝোলটা এবার নামিয়ে নেব। তো চলো বন্ধুরা, আমাদের মাছের ঝোল একদম রেডি খাবার জন্য। দেখতেই পাচ্ছ মাছের ঝোলের কালারটা কত সুন্দর এসেছে। পেঁপে আলু দিয়ে অনেক বাচ্চারাই মাছের ঝোল খেতে চায় না, কিন্তু এইভাবে যদি মাছের ঝোল করে দাও তাহলে তারা একদম চেটে মুছে খাবে। আর যে গোটা মশলা আমরা ব্যবহার করেছি সেই গোটা মশলার যে সুগন্ধ, সেই সুগন্ধে তোমাদের প্রতিবেশীরাও দেখবে ছুটে চলে আসবে। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।